Hello guys,
Hello guys, আজকে আমার দিদির আইবুড়ো ভাত আমি দিচ্ছি আইবুড়ো ভাতটা। তা তোমাদের কেমন লাগে ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমরা, আমি সাজিয়েছি নিজের হাতে দিদির আইবুড়ো ভাতের সব কিছু আইটেম। দেখো আমরা সবাই মিলে রান্না করেছি, আমার দিদি, আমি, আমার শাশুড়ি মা, আমার বোন, সবাই মিলে একসাথে রান্না করেছি। তো দেখো সাজানোটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমার দিদি হাই করলো, ও তো প্রথমে খুব লজ্জাই পাচ্ছিল। আর এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এখন ও মাছের মাথা খাওয়াচ্ছে, তো ওর বিশাল লজ্জা পাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে দেখো, ও প্রচণ্ড হেসে ফেলেছে। এখন ভাত খাইয়ে দিচ্ছে, সবাই ওকেই দেখছে। এখন ফটো তোলা হচ্ছে, সবাই মিলে ফটো তুলছে, সবাই হাসাহাসি করছিল খুব। এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার ছেলে। দেখো তোমরা, আমি এখন ভাত খাইয়ে দিচ্ছি ওকে, এখানে ফটোও তোলা হচ্ছে।
তো গাইস এইটা দিদি, তো দিদির আইবুড়ো ভাত ছিল, কমপ্লিট হয়ে গেছে। তো মার্চ মাসে কত কত তারিখে?
দু তারিখ, দুই।
দুই তারিখে বিয়ে। তো চলো দেখতে থাকো, এখন ব্লগটা দেবো, এটা অন্তত ছাড়ি। চলো বাই।